নমস্কার, আমি সুদেষ্ণা, আপনারা দেখছেন RP sonar Bangla News. সাথে সাথে খবর পেতে জুড়ে থাকুন আমাদের চ্যানেলের সাথে। সবার আগে খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। RP sonar Bangla News, সবার সাথে সবার পাশে।
যে ছবি লাগাতার আপনাদের দেখিয়ে চলেছি আমরা, কসবায় একুশ তলা অ্যাক্রোপলিস মলে অগ্নিকাণ্ডের ঘটনা। মলের চতুর্থ তলায় যতদূর মনে করা হচ্ছে একটি ফুড কোর্ট থেকে আগুন ছড়িয়েছে। এই মুহূর্তে মলের ভিতরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ঘটনাস্থলে ইতিমধ্যেই পনেরোটি ইঞ্জিন পৌঁছে গিয়েছে দমকলের, আনা হয়েছে দুটি স্কাই ল্যাডারও এবং স্কাই ল্যাডারগুলির সাহায্যেই মলের একেবারে বহুতলে পৌঁছে আগুনের উৎসস্থলে জল দেওয়ার চেষ্টা করছেন দমকল কর্মীরা। যে ছবি লাগাতার আপনাদের দেখিয়ে চলেছি আমরা, কসবায় একুশ তলা অ্যাক্রোপলিস মলে অগ্নিকাণ্ডের ঘটনা। মলের চতুর্থ তলায় যতদূর মনে করা হচ্ছে একটি ফুড কোর্ট থেকে আগুন ছড়িয়েছে। এই মুহূর্তে মলের ভিতরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ঘটনাস্থলে ইতিমধ্যেই পনেরোটি ইঞ্জিন পৌঁছে গিয়েছে দমকলের, আনা হয়েছে দুটি স্কাই ল্যাডারও এবং স্কাই ল্যাডারগুলির সাহায্যেই মলের একেবারে বহুতলে পৌঁছে আগুনের উৎসস্থলে জল দেওয়ার চেষ্টা করছেন দমকল কর্মীরা।